কি খবর Mr.TrollBaba সন্তানেরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ধামাকাদার ভিডিও হবে। আর এই ভিডিওটা প্রথমে দেখো, তারপর ফানি কমেন্টগুলো পড়বো।
তো আমি এখানে এখন পটল কাটছি, ছোট্ট ছোট্ট পটল। এগুলো হয়তো তোমাদেরই হবে। তোমাদের পটলগুলো ঠিক আছে তো?
রিলোমালা র্যাক কমেন্ট করেছে, একবার নিয়ে দেখো না ঠিক আছে কি না। সোমনাথ কমেন্ট করেছে, বলছি মামুনি ছোট মরিচের ঝাল বেশি। ইসলাম ভাই কমেন্ট করেছে, আমাদের বাদ দে, তোর আপেলগুলো ঠিক আছে তো? রানা রয় কমেন্ট করেছে, কেন তুমি কি সবার পটল দেখে বেড়াও? মিস্টার টক্সিক কিট কমেন্ট করেছে, আমাকে পটল দিলে তোমার পাইপলাইন ফেটে যাবে। নাজমুল এসকে কমেন্ট করেছে, বলছি হে আমাদের পটলগুলো ঠিক আছে, বলছি তোমার মেশিনটা ঠিক আছে তো? ইটস দেবা কমেন্ট করেছে, আমার কাছে পটল নেই, কলা আছে, নেবে? বাকরাজা কমেন্ট করেছে, বলছি ম্যাডাম একবার চেষ্টা করে দেখবে নাকি, পটল না কলা, তোমার ঝিনুক সহ্য করতে পারবে তো? তো এই ছিল আজকের ফানি কমেন্টগুলো। তোমাদের সবথেকে কোন কমেন্টটি ফানি লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর বিনোদন নিতেই থাকো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।